To you ball.
Happy birthday to you, happy birthday to
বাবা কি শক্ত রে।
A মা,
you. O guys, ওই কেকটা খারাপ বেরিয়েছে, তাই এখন এই কেকটাকে খাওয়া হচ্ছে।
জন্মদিনের কেক পচা বেরোলে ক্ষতি হয় জানো?
হ্যাঁ
কে বলছে তোমার এইসব কথা?
দেখো গাইস, এখন এই কেকটাকে পিস পিস করে খাওয়া হবে।
তোমার জন্মদিন তোমার স্বামীর যা ক্ষমতা তাই।
আমি কখনো ভাবতে পারিনি জানো যে আমার জন্মদিনও কোনো দিন কেউ এইভাবে পালন করবে। আজকে আমার যে কী খুশি হচ্ছে, কতটা আনন্দ হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না বন্ধুরা। তো তোমরা নিশ্চয়ই ব্লগে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আজকে কি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমার জন্মদিন। তো আজকে আমার জন্মদিনের ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করব। এতদিন আমি আমার হাজব্যান্ডের, আমার ছেলে মেয়ের, শাশুড়ি শ্বশুর, বিবাহবার্ষিকী সমস্ত কিছু ব্লগ শেয়ার করেছি, কখনো আমার জন্মদিনের ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করিনি। তো আজকে আমি আমার জন্মদিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করব যে আজকে আমিও আমার মতো করে আজকের দিনটা যে পেয়েছি, এটাই আমার কাছে অনেক। জীবনে আর কি চাওয়া পাওয়া থাকতে পারে বলো একটা মেয়ের কাছে, যে তার যদি কিছু ছোটো ছোটো শখ স্বপ্ন যদি পূর্ণ হয় না, তাহলে এর থেকে বেশি কিন্তু আর কিছু চাহিদা নেই আমাদের মতো সাধারণ ঘরে গৃহবধূদের। তো চলো সবটাই দেখতে পারবে, বুঝতে পারবে কেন বললাম কথাটা, কিসের জন্য বললাম। তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। শুভ সকাল বন্ধুরা, আমি হচ্ছি সোমা। চলে আসলাম প্রত্যেক দিনের মতো আজকেও নতুন একটি দিনের নতুন একটি ভিডিও নিয়ে। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আর তোমরা এইভাবে ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। কারণ দিন দিন ভিডিও করার ইমিউনিটি এনার্জি মানে একদম নষ্ট হয়ে যাচ্ছে, জানি না কেন আর ভিডিও করতে ইচ্ছে করে না। দিনে দিনে ওয়াচ টাইমগুলো এত কেটে যাচ্ছে না, মানে মনটা একদম ভেঙে যাচ্ছে। কিন্তু তাও মনে যে আলাদা একটা শক্তি পাই কোথা থেকে জানি না, হয়তো বা আমার বর এই শক্তিটা আমাকে যোগান দেয়। যখনই আমি ভিডিও করবো না তখনই কিন্তু আমার বর আমাকে অনেক উৎসাহিত করে, অনেক সাহায্য করে, তুমি ভিডিও করো, তুমি একদিন ঠিক সফলতা পাবে। তো তার কথা ভেবেই কিন্তু আমি ভিডিও করি। তো আজকে আমার জন্মদিন, আর আজকের তারিখটা হচ্ছে 2রা ফেব্রুয়ারি, আর তারিখটা ছিল সোমবার। তো 2রা ফেব্রুয়ারি সোমবার, কিন্তু তোমাদের কাছে ব্লগটা যাবে মঙ্গলবার দিন রাতের বেলা। তো তোমরা প্লিজ দেখে নিও, অগ্রিম মানে একদিন পরে আমার ভিডিওটা তোমরা দেখতে পাবে। তো কী বলো তো, প্রত্যেকটা মেয়ের জীবনে কিন্তু ছোটো ছোটো চাওয়া পাওয়া থাকে। যেমন আমাদের জন্মদিন, দেখো আমাদের তো আগেরকার দিন থেকে আমাদের বাড়িতে কোনো দিনও জন্মদিন বলতে কোনো কিছু পালন হতো না। পায়েসটুকুনিও আমরা যখন ছোটো ছিলাম তখন হয়তো পায়েসটুকুনিও বা হতো না, এরকম ছিল জন্মদিন। কিন্তু বিয়ের পর না সবাইকে দেখি, সব কিছু দেখি, দেখে দেখে আস্তে আস্তে যখন বড় হয়েছি নিজের সব কিছু দেখে না খুব ভালো লাগতো যে সবার জন্মদিন হয়, আমার কি কোনো দিনও জন্মদিন হবে না? তো এরকমভাবে একটু ভাবতাম। তারপরে তো মাধ্যমিক দিলাম, বিয়ের পর বিয়ে হয়ে গেল, তারপরে এই সংসার, ছেলে মেয়ে, এই করে করেই দিন কাটলো। আর নিজের জন্য কখনো কিছু করা হয়নি। বিয়ের পরে মা হলাম যখন, তখন কিন্তু এই ছেলে মেয়ের জন্মদিন পালন করা নিয়েই ব্যস্ত থাকতাম। তো আমি জীবনে যেটা পাইনি, আমি চেয়েছিলাম আমার ছেলে মেয়েকে যেন আমি সেটা দুহাত ভরে উজাগার করে দিতে পারি। তো আমার জন্মদিন হোক বা না হোক, আমার ছেলে মেয়ের জন্মদিনে যেন ওদেরকে পাঁচ রকম ভাজা ভাত, তরকারি, পায়েস, যতটা পেরেছি ততটা নিজের সাধ্যের মধ্যে ছেলে মেয়ের জন্মদিন পালন করেছি। তো এখন যখন মেয়ে বড় হয়ে গেছে, আমার জন্য ভাবার কিন্তু লোক চলে এসছে। হাজব্যান্ড চাইলেও কিন্তু আমি করতে দিতাম না যে বেকার পয়সা নষ্ট করো না, যেটুকুনি থাকে সেটুকুনি আমাদের সংসারের প্রয়োজন হবে। হ্যাঁ, জন্মদিনে মা প্রত্যেকবার পায়েস করে পাঠাতো, কিন্তু গেলবার মা পায়েস করতে পারেনি কোনো কারণে, মনটা খারাপ ছিল, তোমার দাদাভাইও করতে পারেনি। তো এবার বলেছিল তুমি আমার জন্মদিন যেরমভাবে করেছো আমি ঠিক সেইভাবে তোমার জন্মদিন করবো। আমি বলছি না গো, বেকার আমার জন্য পয়সা খরচ করো না। বলছে না আমি করবোই, না করলে তুমি যে আমাকে জুতো দিয়েছো আমি কিন্তু ফেলে দেবো। আমি বলছি ঠিক আছে, তুমি তোমার যা মন চায় তাই করো। তো আগের দিন রাত ছিল রোববার, রোববার দিন তো ছেলেকে নিয়ে আমি মাঠে কলকাতায় গেছিলাম। তো মাম্মাম বাড়ি ছিল, আর তোমার দাদাভাই সেদিন বেলুড় থেকে প্রায় 11:30টায় বাড়ি এসেছিলো। আর মাম্মাম আর ওর বাবা যুক্তি করে জানো তো কেক আনবে বলে ওদেরকে বলে গেছে, মেয়েকে পয়সা দিয়ে গেছে। তো মেয়ে আবার কেক নিয়ে এসছে। মেয়ে তো আর অত দেখেনি যে কেকটা কী বা কিছু, ও বাচ্চা মানুষ, যে চেয়েছে দিয়েছে পেস্ট্রি, ও নিয়ে চলে এসছে। এবার ও সেই রাত্রি 12টা অবধি বাবা মেয়ে সবাই জাগনা রয়েছে। এবার আমি এসেছি কলকাতা থেকে, ওইভাবে এসে রান্না বান্না করে খেয়ে দিয়ে না ক্লান্ত হয়ে গেছি, একটু শুয়ে পড়েছিলাম। তো বাবা আর আমি দুজনে প্ল্যান করে সমস্ত কিছু রেডি করে আমাকে ডেকেছে 12টার সময়। 12টার সময় উঠে আমাকে কেক কাটালো। তো কেক কাটতে জানো তো কেকটা কাটতে গেলাম, কিন্তু কেকটা কি এমনই কপাল খারাপ, কেকটা একদম খারাপ বেরোলো। তা দুঃখ করে লাভ নেই, ব্যাগে একটা কেক ছিল 10 টাকা দামের। আমি বললাম চলো তাহলে তোমরা ওই কেকটা যখন খারাপ, তোমাদের মন খারাপ, এই কেকটাই কাটি। তারপর ওই কেকটাই ছোটো ছোটো করে কাটলাম। তারপরে যে আমার যে বান্ধবীরা ছিল আমাদের নীলপরি দল যে গ্রুপে, সবাইকে বলেছিলাম, তোমার দাদাভাই বলেছিল তুমি তাহলে করো, আর ওরা বলেছিল তুমি তোমার জন্মদিনে কী খাওয়াবে। তখন বললাম চলো লুচি ছোলা ডাল ভেবেছিলাম, কিন্তু লুচি টুচি করলাম না, ঝামেলা, তার থেকে ভাত ডাল করি প্লেন ভাত ডাল আলু সেদ্ধ ডিমের ঝোল পালং শাক করেছিলাম। আর ডিমের ঝোলটা করেছি আলু দিয়ে করবো বলে করেছিলাম, জানো তো আলুটা প্রেশারে দিয়েছিলাম, অনেক বড় বড় আলু ছিল, যে প্রেশারে দিলে একটা সিটি দিলে অসুবিধা, তো গলে পাক হয়ে গেছে। এবার কী করা যায়, তো ওইটাকে আবার আলু সিদ্ধ করে বানিয়ে দিলাম, তার সাথে ডালও করে দিলাম। এই ছিল আজকে রাতের মেনু। আর দুপুরবেলা মা নিমন্ত্রণ করেছিল, মায়ের কাছে গেছিলাম, মা মাংস বলেছিল, আমি মাংস এনো না ভালো লাগে না। তো মা কপি পাতা বাটা, ডাল, চচ্চড়ি, ফুলকপির তরকারি, চাটনি, আর পায়েস করেছিল, পায়েস করে নিজে হাতে খাইয়েও দিয়েছিল। আবার এক বাটি পায়েস বাড়িতে দিয়ে দিয়েছিলো তোমার দাদা ভাইয়ের জন্য, ও খেতে ভালোবাসে। ও এসে আবার ও নিজে হাতে আমাকে একটু পায়েস খাইয়ে দিল। তো জীবনে আর কিছু চাওয়া পাওয়া নেই গো, যেটুকুনি এই ছোটো ছোটো চাওয়া পাওয়াগুলো পূর্ণ হয় না তখন খুব ভালো লাগে। তাই ভাবি 32 বছর তো আমি 31 গিয়ে 32-এ পা দিলাম। তো এই 32 বছরের জীবনে কিছু পাই না পাই, তো আজকের দিনটা আমি অনেকটা খুশি। তো আমার বান্ধবীরাও এসেছিলো, ওরা আমার জন্য জানো তো একটা কুর্তি নিয়ে এসেছিলো, বলেছে সোমা তুই এই কুর্তিটা পরবি, পরে একদিন ছবি তুলে আমাদেরকে দেখাবি। আমি ঠিক আছে। তারপর একটা দিদিভাই ক্যাডবেরি দিয়েছিল, মানে দুটো বাচ্চা নিয়ে ও এসেছিলো বান্ধবীটা, ও ক্যাডবেরি দিয়েছিল। তো মানে কী মনে হয় জানো সেই ছোট্টবেলা আগেরকার দিনের কথা মনে পড়ে, যদি এরমভাবে তখন কেউ আমার জন্মদিনটা পালন করতো কত ভালো হতো জানো তো। তো কী করবো বলো, কিছু করার নেই, যখন যেটা হওয়ার সেটাই হবে। তো যে কিছু আমি বিয়ের আগে না পেয়েছি, বিয়ের পরে আমি সব কিছু পেয়েছি। আমার বরমশাই যেটুকুনি পেরেছে তার সামর্থ্যের মধ্যে আমাকে কিন্তু দিয়েছে। আর দেখেছিলে বরমশাই কী নিয়ে এসেছিলো, ও মাল নিয়ে গেছিলো কলকাতায়, সেখান থেকে ফেরার সময় 50 টাকা দিয়ে আমার জন্য ক্যাডবেরি নিয়ে এসে বলছে আমার যতটুকুনি সামর্থ্য তার মধ্যে তোমায় আমি দিয়েছি। আচ্ছা আমি তাতেই খুশি, তুমি যে আমাকে এত বড় একটা উপহার দিয়েছো এটাতেই আমি খুশি, আমার আর কি চাই বলো না। আর তুমি পাশে থাকলে আমার আর কিছু চাওয়ার নেই, তুমি পাশে থাকলে আমি সব কিছুই পাবো, হয়তো একটু দেরি হবে কিন্তু আস্তে আস্তে আমি ঠিক পাবো। আর তারপরে আমার মাম্মাম বড় হয়ে গেছে, আমার মাম্মামও কত বোঝে জানো, ওর বাবা মিলে কত ভালো লাগে যখন এই দিনগুলো আসে জীবনে। মানে না কিছু কিছু হাসির মুহূর্তে চোখের জল ধরে রাখা যায় না, তো এরকম অবস্থা আমার হয়ে গেছে। এত হাসি এত আনন্দের মধ্যে চোখের জল মানে আসবে, এটা আর ধরে রাখা যায় না। তো এদিকে রান্নাবান্না করেছি, আর তারপরে আমার বরমশাই কুর্তি কিনতে আমাকে 500 টাকা দিয়েছে জানো তো। তো আমি আমার আর মাম্মামের দুজনের সেম এক কুর্তি অর্ডার করেছি, তো ওটা আসেনি, আর একটা আমি নিজে অর্ডার করেছিলাম সেই কুর্তিটা এসছে। তো ওই কুর্তিটা ধরো বরমশাই দুটো কুর্তির পয়সা দিয়েছে আমাকে, 500 টাকা দিয়েছে, তুমি দুটো কুর্তি কিনে নিও। তো আমি 2 পিস কুর্তি অর্ডার করেছিলাম, তো সেটা জন্মদিনের পরের দিন এসেছিলো, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। আর বান্ধবীরা যে দিয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা। তারপর তো রাতে সবাই এসছে, বাচ্চারা, খাওয়া দাওয়া আনন্দ গল্প। তো সবাই আমাকে বলেছিল তুই শাড়ি পরিসনি কেন, তো শাড়ি পরবো কখন বলো, এই রান্না করতে করতে সময় চলে যাচ্ছিলো, ওই জন্য শাড়ি আর পরিনি, নাইটি পরেই ছিলাম। মানে শাড়ি পরার কী আছে, আমাদের তো আর ধুমধাম করে অত জন্মদিন না, বলেছি পাড়ার বাচ্চাগুলো ওরা আনন্দ করবে। আমার গোগল তো সন্ধ্যাবেলা থেকেই ওদের সাথে খেলাধুলো সমস্ত কিছু করছে, আনন্দই আলাদা গোগলের। তো ওই বাচ্চাদের আনন্দেই যখন মা বাবার কিন্তু আনন্দ, আজকে ছোটো ছোটো আনন্দে যখন ওরা আনন্দিত হয় না, তখন আমাদের আর কী চাওয়ার আছে বলো। আর এই দেখো সব বাচ্চাগুলো এখানে খেলছে, নাচানাচি করছে। আমি বক্স চালিয়ে দিয়েছিলাম, বক্সে গান বাজিয়ে ওরা নাচছিল। আর এখানে দেখো বড় হাঁড়িতে তো ভাত বসিয়েছি, ভাতটা ফুটতে টাইম লাগছে, একবার ফুটে গেলে ব্যাস তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। দু হাঁড়িতে দুদিকে ভাত বসিয়েছি। আর এই দেখো ডিমের ঝোল করেছি পাতলা করে, আর এখানে ডাল করেছি, পালং শাক আলু সেদ্ধ।
আর এটা মাছ এনেছিল সকালে তোমার দাদাভাই বাজার দিয়ে, ওই মাছটা ভাজা করে রেখেছি। আর তোমাদের তো বলতে ভুলে গেছিলাম, বাজারে গেছিলাম সকালবেলা, তো তোমার দাদাভাই বাজারে দেখেছিল সেই মালা আগেরকার দিনে ছোট্টবেলায় 1 পয়সা 8 আনা করে পাওয়া যেত না, ঘুড়ি বানিয়ে দিত, পাখি বানিয়ে দিত, সেগুলো খেতাম, বেশ কি ভালো লাগতো। সেগুলোই তোমার দাদাভাই কিনেছিল, আবার আমাকে একটু দিল। আজ আমি খাবো না, তুমি খাও। তো খেলাম দুজনে মিলে, বেশ কিন্তু ভালোই লাগছিলো। তো এই দেখো সব বাচ্চারা খেতে বসে গেছে, তারপরে সব আমার বান্ধবীরা খেতে বসে গেছে। তো বন্ধুরা জানি না তোমাদের আমার ভিডিওটা আজকে কেমন লাগলো, আশা করি একটু হলেও ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর ভিডিওটা তোমরা একটু প্লিজ বন্ধুরা সবার কাছে ছড়িয়ে দিও, যাতে সবাই একটু ভালো করে দেখে, বেশি করে দেখে। কারণ ভিডিওতে একদম ভিউজ নেই, মনটা খারাপ হয়ে যাচ্ছে জানো তো। কী করবো ভেবে পাচ্ছি না, একবার ভাবছি বন্ধ করে দেবো, একবার ভাবছি না থাক বন্ধ করবো না। আর এখানে দেখো তো আমরা খেতে বসে গেছি, সবাই চলে গেছে, তোমার দাদাভাই আমি আর মা বাবা একসাথে খেতে বসেছি। এই কুর্তিটা আজকে এসছে জানো তো, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো খুলে দেখাইনি, পরের দিন তোমাদের কুর্তিগুলো সব খুলে খুলে দেখাবো। আর এইটা আমার বান্ধবীরা দিয়েছে, সব বান্ধবীরা মিলে। আর এই যে এখানটা ক্যাডবেরি, টাটা।